পুরনো জামা কাপড় কি গরিব দুঃখীকে দান করেন, না পুরনো কাপড় দিয়ে ঘর মুছছেন? আপনারা ভাবছেন যে এগুলো কোনো কাপড় কাজে লাগছে না, এটাই আপনারা মারাত্মক ভুল করছেন। না জেনে পুরনো জামা কাপড় দান করলে লোকের উপকারের বদলে ক্ষতি করছেন না তো, বা নিজের কোনো ক্ষতি করছেন না তো? সবচেয়ে বড় কথা, নিজের জন্য কোনো বিপদ ডেকে আনছেন না তো? আপনাদের মধ্যে অনেকেই আছে পুরনো জামা কাপড় দান করে থাকেন, যার ফলে আপনাদের জীবনে নানা রকম সমস্যা নেমে আসতে পারে। অনেক সময় অর্থ সংকট দেখা দেয়। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছরটি আপনাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করে আজকের ভিডিওটি আমি শুরু করছি। একদিন এক সাধু এক যুবককে বোঝালেন, আমাদের মতো একজন সাধারণ ব্যক্তি এক সময় সমস্যার সম্মুখীন হয়েছিল। তিনি দান ধ্যান করত, অথচ এত দানের ফলেও তার জীবনে সমাধান হচ্ছিল না। তিনি দান ধ্যান করত, অথচ এত দানের ফলেও তার জীবনে কোনো সমস্যার সমাধান হচ্ছিল না। এমন সময় সে সাধু বাবাকে গিয়ে সব কথা জানায়। তখন সাধু বাবা এমন একটা কথা বলে যা শুনে আপনারা অবাক হবেন। আমাদের শাস্ত্র কি বলে পুরনো জামা কাপড় দান সম্পর্কে আজ এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা একটু বলে দেই, নতুন বন্ধুরা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওর মূল পর্বে চলে আসি বন্ধুরা। পিতৃ বণিক নামে এক যুবক ছিল। তার জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছিল। তার জীবনে কোনো সমস্যার অন্ত ছিল না। একদিকে তার ব্যবসার ক্ষতির সম্মুখীন হচ্ছিল, অন্যদিকে তার শারীরিক অসুস্থতা দিন দিন বাড়ছিল।
পারিবারিক সম্পর্কে অশান্তি লোপ পায়। তার সাথে সব সময় তর্ক বিতর্ক লেগে থাকতো পরিবারে। হতাশা, নিরাশা তাকে গ্রাস করে। পবিত্র এই সমাধানের পথ পাচ্ছিল না। একদিন সে শুনতে পায় দানের মাধ্যমে পুণ্য অর্জন করা যায়, জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়। কথা শুনে পবিত্র নতুন আশার আলো দেখতে পায়। এরপর সিদ্ধান্ত নেয় তার যে সমস্ত পুরনো জামা কাপড় আছে সেগুলো, যেগুলো সে পরে না, সেগুলো গরিবদের দান করে দেবে। সে মনে করে মহৎ কাজের মাধ্যমে তার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। পবিত্র উৎসাহ নিয়ে পুরনো জামা কাপড় জোগাড় করে ও দরিদ্র মানুষদের মধ্যে ভাগ করে দেয়। প্রতিবার দানের পর ভেবেছিল এবার হয়তো তার দুঃখ কষ্ট কমে যাবে। বাস্তবে দেখা যায় সমস্তই ভুল। দানের পর তার সমস্যা আরও বেড়ে যায়, ব্যবসা আরও খারাপ হতে থাকে, শরীরের অবস্থা আরও খারাপ হতে থাকে, সংসারে অশান্তি বেড়ে যায়। পবিত্র হতবাক হয়ে যায়। সে ভাবতে শুরু করে, আমি তো ভালো কাজ করলাম, তাহলে আমার জীবনে এত কষ্ট কেন? সে কোনো সমাধানের উত্তর পাচ্ছিল না। এই সমস্যার সমাধান খুঁজতে পবিত্র পাড়ার মন্দিরে যায়। মন্দিরে এক সাধুর সঙ্গে তার দেখা হয়। সমস্যার কথা, দান করার পরেও কেন এমন হচ্ছে, সব কথা সাধু বাবাকে খুলে বলে। সব শুনে সাধু বাবা তাকে জিজ্ঞাসা করে, তুই যখন দান করিস দানের বদলে এক টাকা নিস তো? দানের বদলে? পবিত্র অবাক হয়ে উত্তর দেয় যে কেন কেন নিব আমি টাকা? দান তো নিঃস্বার্থ হওয়া উচিত। সাধু বাবা হেসে বলেন, তুই ঠিকই বলেছিস, তবে শাস্ত্রে উল্লেখ আছে দানের বদলে এক টাকা নিতে হয়। দানের বদলে যদি টাকা না নিস তা ঋণের মতো হয়ে যায়। ঋণ কখনো মঙ্গল আনতে পারে না। পুরনো জামা কাপড় দান করলে বা ফেলে দিলে তা থেকে নেতিবাচক শক্তি, যা নেতিবাচক মনোভাব ছড়াতে পারে।
এই আবেগ বা অনুভূতি মানুষের জীবনে আসতে পারে, তার ফলে আমাদের স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে এবং দৈনন্দিন জীবনে প্রভাবিত করে। সাধু বাবা আরও বললেন, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে পুরনো জামা কাপড় দান বা ফেলার জন্য কিছু নির্দিষ্ট সময় মানা উচিত। পুরনো জামা কাপড় দান করার আগে লবণে ধুয়ে পরিষ্কার করতে হয়। এই প্রক্রিয়াটি নেগেটিভ এনার্জি দূর করে। দানের সময় একটি টাকা নিতে হয়। দানের নিয়ম, যদি কেউ জামা কাপড় নিতে না চায় সেগুলো জঞ্জালে না ফেলে জলে ভাসিয়ে আমরা দিতে পারি। অনেকে পুরনো জামা কাপড় দিয়ে বাসন বালতি নেয়, তখন আগে সেগুলো ভালো মতো ধুয়ে নেওয়া উচিত। সাধু বাবার কথা অনুযায়ী পবিত্র দানের প্রক্রিয়া পরিবর্তন করে। এখন সে দানের আগে জামা কাপড় লবণের জলে ধুয়ে নেয়, পাপকের কাছে একটি টাকা গ্রহণ করে। এইভাবে সে দানের সঠিক নিয়ম পালন করে কিছুদিন পর পবিত্র লক্ষ্য করল তার জীবনের সমস্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, তার শারীরিক অসুস্থতা ধীরে ধীরে কমে যাচ্ছে, ব্যবসায় মুনাফা বাড়তে থাকে, পারিবারিক জীবনে শান্তি ফিরে আসে। পবিত্র বুঝতে পারে স্বাস্থ্য নিয়ম মেনে চললে দানের প্রকৃত সুফল পাওয়া যায়। শাস্ত্রে উল্লেখ আছে পুরনো জামা কাপড় দিয়ে ঘর মোছা উচিত নয়, তাতে নেগেটিভ এনার্জি ছড়ায়। পরিষ্কার কাপড় দিয়ে ঘর মুছলে ঘরে পজিটিভ এনার্জি বাড়ে। পবিত্র বণিকের কাহিনী আমাদের দানের সঠিক পদ্ধতি শেখায়। দান করার নিয়ম নিঃসন্দেহে খুব ভালো কাজ, কিন্তু সঠিক নিয়মে করতে হবে তা, নইলে অমঙ্গল ডেকে আনবে। দান করলে আমাদের সমস্যার মুক্তি মেলে। দানের সময় সঠিক নিয়ম মেনে চলা উচিত। ভিডিওটি কেমন লাগলো বন্ধু? করছি বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি উপকৃত হন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।